আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা। রোজার ঈদ এবং কোরবানির ঈদ, সবাই যেদিন ঈদ পালন করে, আমরা আসলে সেই দিন ঈদ কখনোই পালন করতে পারি নাই। আমরা সবসময় ব্যস্ত থাকি ঈদে এবং কোরবানির সময়। ঈদের সময় আমরা বাজারে প্রত্যেক ঈদের সময় আমরা কম রেটে গোশ বিক্রি করে থাকি এবং কোরবানির সময় আমাদের একটা ওরকম চাপ থাকে আস্তা গরু বিক্রি করার জন্য। তো এইবার দুই হাজার পঁচিশ সালের রমজানের ঈদ আমরা ওইরকম ব্যস্ত ছিলাম গরু নিয়ে বাজারে। তো ঈদের একদিন পরে আমাদের বাসায় একটা আয়োজন হয়, আত্মীয় স্বজন মেহমান যারা পাড়া প্রতিবেশী মোটামুটি রিলেটিভ তারা আমাদের বাড়িতে আসেন, আমরা সবাই মিলে একবেলা খাওয়া দাওয়া করি। তো এই বছর একটু আমরা ভিন্ন ধরনের আয়োজন করার চেষ্টা করছি যাতে আরেকটু মানে আনন্দটা বেশি হয়, যার কারণে আমরা একটা আলাদা রান্না করার ট্রাই করছি। বাবুর্চি ফোন দিছি, উনি বলছে আসবে সন্ধ্যার পরে। তো আমরা সন্ধ্যার পরে এই সব কিছু আস্তে আস্তে অ্যারেঞ্জ করতেছি। তো এতক্ষণ পোলাপান কী করবে, পোলাপান নাচানাচি করার জন্য অনেক রিকোয়েস্ট করতেছিল, তার কারণে আমাদের যে দুটো বক্স আছে ছোটো বক্স, এই বক্সগুলি বাইরে নিয়ে আসলাম। আনার পরে দিছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছিল। কিন্তু গান বাজনা আসলে হারাম, এখন ঈদের সময় আমি এটা সাপোর্ট করি না কখনো, আগে করতাম। আমি যখন এগুলো সম্পর্কে বুঝতে পারছি যে মিউজিক সহ গান শোনা আসলেই হারাম, এটা হিন্দুদের কালচার, এরপর থেকে আমি অতটা সাপোর্ট করি না। তো আজকে যেহেতু বাড়িতে একটা প্রোগ্রাম চলতেছে ঈদের আগ মুহূর্ত, এই ঈদের পরের দিন সবাই উৎসাহ এবং আমেজের মধ্যে ছিল, যার কারণে আজকে বক্সটা বের করে দিলাম এবং পোলাপানগুলি খুবই খুশি ছিল, যার কারণে ওরা লাফাইতেছিল, নাচতেছিল, গানা বাজনা করতেছিল। আর আত্মীয় স্বজন যারা ছিল, ম্যাক্সিমাম আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসছে, তাদেরকে উদ্দেশ্য করেই এই প্রোগ্রামটা করা। দর্শক আছে, হাততালি দিতেছিল, সবাই অনেক এক্সাইটেড ছিল, সবাই অনেক খুশি ছিল। যাই হোক, এরপরে একে একে করে অনেকেই নাচছে, পোলাপান যারা আছে, বাইশটা ভাতিজি, ওরা নামছে, নামার পরে কতক্ষণ লাফাইছে। এদিকে বাজার নিয়ে আসছে, বাজার নিয়ে আসার পরে ওদেরকে লাগাই দেওয়া হয়েছে, ওরা কাজ করতেছে। চুলা একটা রেডিমেড চুলা বানাই দেওয়া হয়েছে, আমাদের এই ডেক ছিল, ওই ডেকের মধ্যে আর কি বিরিয়ানি হবে রান্না করার জন্য। আর ওইদিকে বাসায় যারা মহিলা ছিল, ভাবি টাবি, ওনারা ওইগুলো আর কি বাইসা বাইসা দিতেছিল। তার মধ্যে পরিদর্শনে আসে, ভাই আসছে, বিআই আসছে, অনেক মানুষই আসছে, দেখতেছে, সবাই ঘোরাঘুরি করছে অনেক সময়। আলহামদুলিল্লাহ সব কিছু দেওয়া ঠিক মতনই হয়েছে। তো গরুর গোশ ছিল ফ্রিজে, আমরা আগের থেকে রেখে দিছিলাম যে এটা রান্না করার জন্য রাখা হয়েছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়েছে যে বিরিয়ানি হবে, এত মানুষের জন্য রান্না করে পারা যাবে না, এটা একটু বড় সড়ো অনুষ্ঠান করার প্ল্যান ছিল। বড় বলতে আত্মীয় স্বজন যারা আছে, চাচাতো ভাই বোন, তারপরে আমার বোনের শ্বশুরবাড়ির লোকজন, বোনেরা, ভাইয়েরা, এই আর কি এই সবগুলি যারা ছিল ওরাই আসছে। তো ঘাটলার ওইখানে মোটামুটি ভালোই মজমা মিলে গেছে, সবাই আসছে ওইখানে, সবাই আনন্দ ফুর্তি করতেছে।
আমি আর কি করুম, আমি তো এখন গান বাজনার লাইনে নাই, যার কারণে বের হয়ে গেছি, ওর মধ্যে অতটা সময় দেই নাই, এদিকেই ছিলাম। তারপরে নিজে নিজে একটা প্ল্যান করলাম যে সবাই তো নাচতেছে, গানা বাজনা হইছে, অনেক হইছে, এখন আমরা আরেকটু আনন্দ যদি বাড়াইতে চাই তাহলে একটা প্রতিযোগিতামূলক কিছু একটা করার জন্য। এর মধ্যে আবার এনারা আসছে, এনাদের একটা নাচ দেখাই লাগবে, কোনো মতে সুইটা যাওয়ার কোনো অপশন নাই, তাদের নাচ দেখতেই হবে। যাই হোক, এদেরকে একটা চান্স দেওয়া হইলো, কিন্তু এদের আসলে ওইরকমভাবে মন ভরে নাই, এদের আবার নাচ দেখতে হবে। এরা আমার টানাটানি করতেছিল অনেক যে কাকা আবার ল, আবার ল, আবার আমরা নাচুম নাচুম। কিন্তু এখানে দেখি আবার এসে চাচা, দুই চাচাই বসে বসে তারা পিছনে বসে বসে নাচ দেখতেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কী অবস্থা তোমাকে, হালচাল কি, কী করতেছো এখানে বসে? আমার বুড়া চাচা কইতেছে আমি মজা লইতে আছি, তো তুমি কি নাচবা নাকি? হ্যাঁ কইতেছে না, আমি নাচতাম কেরে। হ্যাঁ আবার ময়মনসিংহ, ময়মনসিংহ বাসায় কয়। আমিও ময়মনসিংহ ছিলাম মাঝখানে অনেকদিন, দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ময়মনসিংহ ছিলাম। ময়মনসিংহের যে ভাষাটা আছে এটা মোটামুটি আমার আয়ত্তে চলে আসে। এর মধ্যে নাচনেওয়ালা গ্রুপ আইসা পড়ছে, ওদের কথা একটাই যে যাই হোক আজকে নাচ দেখতেই হইব, যেমনি হোক নাচ করাই লাগবে। তো ওরা আইসে কতক্ষণ লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স করে লাফাইছে লুফাইছে, তারপরে ওদের নাচ শেষ। এরপরে যেই কথা সেই কাজ, আমরা একটা বিনোদনমূলক প্রতিযোগিতার আয়োজন করব। তো এখানে বাজার থেকে কিছু হাঁড়ি নিয়ে আসা হয়েছে, হাঁড়ি এনে রাখার পরে এদেরকে দিয়া হাঁড়ি ভাঙা খেলা হবে। তো প্রথম অবস্থায় চোখ বান্ধা দেওয়া হবে ওই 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 সাইড থেকে, চোখ বান্ধার পরে ওরা সাইরা দেওয়া হইব। আর যদি আইসে হাঁড়ি ভাঙতে পারে, যে যে হাঁড়িগুলি ভাঙতে পারবো, কমিটমেন্ট ছিল এখানে একশো টাকা করে তাদেরকে পুরস্কার পুরস্কার করা হবে। তো আমাদের সময় স্বল্পতা, যার কারণে সবারটা দেখানো সম্ভব হয় নাই, আরও অনেক খেলা হয়েছে। আর পুরুষ মানুষ যারা আছে এদের কম নেওয়া হয়েছিল, কারণ এতক্ষণ যাবৎ অনেক সময় লাগে, এক একজন মানুষ দেখা যায় পাঁচ সাত মিনিট প্লাস সময় নিয়ে যায়। এদিকে রাত্রেও অনেক হয়ে গেছিলো, প্রায় বারোটা প্লাস। সবাই খাওয়ার জন্য মানে ক্ষুধা লাগছে, সবাই একটা পেরা দিতেছিল যার লাগবে না, কিন্তু উত্তেজিত ছিল, উত্তেজনা ছিল। ম্যাক্সিমাম মানুষই মজাই ছিল, মজা করতেছিল, আমরা সবাই মজা করতেছিলাম আলহামদুলিল্লাহ। তো একজন এর মধ্যে আসছে, আসার পরে ও বাড়ি মারছে, বাড়ি মারার পরে ভেঙে গেছে। তো সবাই উত্তেজিত ছিল, সবাই দেখতেছিল খেলা। এর মধ্যে এদিকে ডাকতেছিল যে খাবার হয়ে গেছে, বাবুর্চি ওনারও একটা কাজ ছিল, যার কারণে আমরাও তাড়াতাড়ি সংক্ষিপ্ত করে ফেলাইছি। যাই হোক, এ আবার আসছিল ফাটাইতে, কিন্তু বাড়ি মারছে, বাড়ির পরে ও ফাটাইতে পারেনি, যার কারণে ও একশো টাকা আর জিততে পারেনি। অনেকেই ফাটাইছে, মেবি চোদ্দো জনের মতো, চোদ্দোশো টাকার মতো পুরস্কার নিয়েছে ওরা। সম্পূর্ণটা শামীম ভাইয়ের তরফ থেকে করা হয়েছে। শামীম ভাই আলহামদুলিল্লাহ ওনার মন মানসিকতা খুবই ভালো, উনি একটু অন্য টাইপের লোক, যারা কাছ থেকে চেনেন তারাই জানেন, আর যারা দূর থেকে চেনেন অনেক মানুষের অনেকের ভুল ধারণা থাকতে পারে, কিন্তু শামীম ভাইয়ের মন মানসিকতা আসলেই খুব ভালো। উনি নিরিবিলি শান্ত প্রকৃতির একজন মানুষ।
তো ইতিমধ্যে আরেকজন আসছে, উনিও পারে নাই, ফেল মারছে। তো এরপরে আর একজন আসছে, একে একে করতে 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 এরকম অনেক মানুষই আসছে, অনেকে ফাটাইতে পারছে, অনেকে পারে নাই। সব ভিডিওগুলো আসলে দেওয়া ওইভাবে সম্ভব হয়নি, কারণ এগুলো আসলে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তারপরে কাইটা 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 সংক্ষেপে অনেক সংক্ষিপ্ত করার চেষ্টা করছি, কিন্তু এর থেকে আর সংক্ষিপ্ত করতে পারলাম না। যাই হোক, ভিডিওর মধ্যে আসলেই আমি প্রফেশনাল ভিডিও এডিটর অথবা ক্যামেরাম্যান না, আমি আস্তে আস্তে ট্রাই করতেছি। আমি যদি উৎসাহ পাই, আপনারা যদি উৎসাহ দেন, তাহলে আমি আরও নেক্সট টাইম আরও বেশি বেশি ভিডিও করার চেষ্টা করব। উৎসাহ বলতে মুখে বললে হয় না, দেখা হইলো মুখে বললাম যে ভাই উৎসাহ দিছি, তুমি ভিডিও বানাইতে থাকো, সেটা এক ধরনের উৎসাহ। আর এক ধরনের উৎসাহ ভিডিওতে রিয়াকশন দেওয়া, যে আমি একটা কষ্ট করে ভিডিও বানাইলাম, ভিডিওগুলি ছাড়লাম, ছাড়ার পরে যদি এখানে লাইক এবং কমেন্ট করেন, নিজের স্থান থেকে নিজে একটু রিয়াকশন দেন, তাহলে আসলে দেখার পরে দেখা যায় যে মন মানসিকতাটা একটু ভালো থাকে, মানে আরও বেশি বেশি ভিডিও করার জন্য বা বেশি বেশি ভিডিও বানানোর জন্য নিজের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়, যে উৎসাহ থেকে আস্তে আস্তে ভিডিও তৈরি করা যায়। আমাদের এখানে অনেকগুলি সেক্টর আছে, যে সকল সেক্টরগুলো থেকে ভিডিও নেওয়া যায় এবং এই ভিডিওগুলি ভিউ আসে, প্রচুর পরিমাণে ভিউ আসে। আমার আগেও কিছু চ্যানেল ছিল, কিন্তু এরকমভাবে প্রফেশনাল আমি কখনোই ভিডিও বানানোর চেষ্টা করিনি। এবার আমি ট্রাই করতেছি। ইনশাআল্লাহ আপনারা সকলে আমাদের কাছে সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি ভিডিও বানাইতে পারি। আর মূল কথা, এত বেশি ভিডিও আমরা বানাইতে পারবো না, কারণ আমাদের প্রচুর পরিমাণে কাজ থাকে, আমরা ম্যাক্সিমাম টাইম ব্যস্ত থাকি, যার কারণে সবসময় ভিডিও নেওয়া হয় না। কিন্তু তারপরও মাঝে মাঝে কিছু কিছু সময় দেখা যায় যে ভিডিও নেওয়া যায়, যদি আপনারা সাপোর্ট করেন তাহলেই ইনশাল্লাহ এটার জন্য ট্রাই করব। যা বলতেছিলাম, এরপরে একে একে করতে করতে আরও অনেক মানুষ আসতেছিল, শেষে আরও অনেক মানুষ শেষ পর্যন্ত ওরা দাঁড়াইছিল, ওরাও খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বিদায়। তো ওই দিন অনেক রাত হয়ে গেছিলো, এ থেকে আর বাড়ানোটা ঠিক হইতেছিল না, যার কারণে ছোট ছোট যারা আছে ওদের কয়েকজন একটা নিয়ে আস্তে আস্তে করে স্থগিত করে দেওয়া হয়েছে। তো এর মধ্যে আবার কিছু আসছে বড় মানুষ, তাদেরও শখ আছে, যেমন ছোটো ভাবি আছে উনি আসছে, তারপরে মেজো ভাবি আসছিল উনিও আসছিল, একটা কাকাতো বোন আসছিল উনিও আসছিল। খেলা বন্ধ করে দিতে চাইছিলাম, তারপরে ওরা আসছে, ওরা আসার পরে ওরাও রিকোয়েস্ট করতেছে, ওদেরকেও মানে চান্স দিতে হবে। তারপরে আর কি করার, যতই চেষ্টা করি সংক্ষেপে শেষ করবো শেষ করবো, তো কিছুতেই কিছু হইল না। অবশেষে যাই হোক, যার যে নসিব আছে সে সেই মতো করো ভাই। ওইখানে ওইখানে ইব্রাহিম আছে, ওরে বললা দিছি চোখ ভালো মতো বাইন্দা দিতে, একটা গুল্লা দিয়া ছাইরা দেওয়ার জন্য। তো যেই কথা সেই কাছে ওইভাবেই করতেছিল, পাশে পাশে হাঁটতেছিল, কারণ যে মোটা বাঁশ ছিল, এই মোটা বাঁশ দিয়ে যদি পাশের কোনো মানুষের মাথার উপরে মারা হইতো, সে মানুষ মার্ডার হয়ে যেত, ডিরেক্ট মার্ডার, আমি শিওর। তো যাই হোক, একজন একজন করতে করতে ওরাও ফেল মারতেছিল আস্তে আস্তে।
এখান দিয়া অনেক মানুষই দাঁড়াইয়ে আছে, তারাও বলতেছিল তারাও করবে, তারাও আর কি এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। প্রত্যেকটা মানুষেরই আশা ছিল, মানে আশা থাকে যে সবাই মনে হয় এগুলা করতে পারবে, মানে যাইয়েই ভেঙে ফেলাইব, এরকম একটা প্রতিভা নিয়ে আসে। কিন্তু আসলে সবার ইচ্ছা সবভাবে হয় না। যাই হোক, এরপরে আমাদের খাবার হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে। পরে আমরা আস্তে আস্তে খেলাটা ক্লোজ করে দিছি, সবাইরে ডাক দিছি, যার যার এত মানুষ বসায় খাবারের মতো আসলে ওরকমভাবে প্রস্তুতি নেওয়া হয় নাই, এর জন্য প্লেট যার যার হাতে ধরাই দেওয়া হয়েছে যে যার যার প্লেট নিয়ে এসে এসে আসবা, আর তিন চারটা পয়েন্ট আছে, ওই সব পয়েন্টে বসে দেওয়া হবে। ইসরাফিল আমার ফুফাতো ভাই ওইখানে বসে ফিডের বস্তার উপরে রাইখাই পয়েন্ট বানাইছে, এখানে বসে দেওয়া শুরু করছে। ওইখানে ঘাটলায় একজন আছে, ও দিতেছিল, ঘরের মধ্যে একজন পাঠাই দিছি, ও ঘরের মধ্যে দিতেছিল। আর এই যে কেল্লা, কেল্লা সে সবসময় ব্যস্ত থাকে। এরপরে সবাই আস্তে আস্তে খাবার পাইতেছিল, যার কারণে অতটা বেশি ভিডিও নেওয়া হয় নাই সবাই খাবার। ওস্তাদেরাও পাইছে, ওস্তাদেরা খাবার নিয়ে ডিরেক্ট একবারে ঘাটলায় চলে গেছে। এরা ঘাটলায় না বসে খাইলে বলে আবার খাওয়া হয় না আর। মাশাল্লাহ সবার কাছে খাওয়া পৌঁছাই গেছে। তো ইনশাআল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই কার্যক্রম মৃত্যুর আগ পর্যন্ত চালাই যেতে পারি এবং মানুষের উপকার করতে পারি। এর জন্য আমাদের আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।